কি হবে সেটা মোদি জানে আর দিদি জানে, আমরা কিছু জানি না। বাংলায় এলে ভোটের আগে সব শিল্পের কথা মনে পড়ে মোদির, চাকরির কথা মনে পড়ে মোদির। ভোট শেষ হয়ে যাওয়ার পর মোদির তার মনে পড়েনি 2014 থেকে মোদিজি আসছেন পশ্চিমবঙ্গে, এতদিন শিল্প করতে তো কেউ মানা করেনি তাকে, এতদিন শিল্প করলেন না কেন আপনি? বাংলার মুখ্যমন্ত্রী এই সিঙ্গুর থেকে টাটাকে তো একদম সারা জীবনের মতো টাটা বাই বাই করে তাড়িয়ে দিয়েছে, এখন আবার তাদের হাত পা ধরছেন, কারণ বুঝতে পারছেন সিঙ্গুরে আমি যে কাজটা করেছি অন্যায়। সিঙ্গুরে তিনি বলেছিলেন শিল্প না হলেও সকলের জন্য নাকি রোজগারের ব্যবস্থা করে দেবেন, কি করবেন না করবেন কত কিছু বলেছিলেন। কোনো কৃষক তোমার চিন্তা নাই, যেমন করে বলেছে না A plan, B plan, C plan, D plan, E plan তৈরি শিক্ষকদের, সেরকম সিঙ্গুর আন্দোলনেও তিনি বহু প্ল্যানের কথা বলেছিলেন। কিন্তু এখন সেই সিঙ্গুরে না চাষ হয়, না আলু হয়, না ধান হয়, না কি হয়, কিছু হয় না, সেখানে ছাগল চড়ে বেড়ায়। তো দিদির শিল্প মানে সেটা ছাগলের চরণভূমি হবে, চারণভূমি হবে, ছাগল সেখানে ঘাস খেয়ে বেড়াবে। আর মোদির ভোটের আগে এই ভাষণ হবে, শিল্প হবে, চাকরি হবে, টাকা হবে, অনেক কিছু হবে। যেমন করে 2 কোটি প্রতি বছরের চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, যেমন করে 15 লক্ষ টাকা করে কালো টাকা পশ্চিম ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের পকেটে ঢুকিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদী, সেই রকম আরেকটা প্রতিশ্রুতির নাম হবে এটা।
আমাদের চ্যানেলে পাত্রপাত্রীদের বিজ্ঞাপন দেওয়া হয়।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla portal চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।